شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. قال النبي صلى الله تعالى عليه وسلم: كنت نبيا وآدم بين الماء والطين، كنت نبيا وآدم بين الروح والجسد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا উড়ে যাও রে বাংলার হাওয়া, উড়ে যাও রে মদিনায়, এই গরিবদের সালাম খানি পৌঁছায়া নবীজির রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দিবানিশি মন রে আমার, আর দিও না যন্ত্রণা। ধনী যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। इश्क महबूब खुदा आए जिस दिल में हासिल नहीं, लाखों अमीन हो, लाखों अमीन हो, मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि। सल्लु या कौम बल सल्लु अला सदरिल अमीन, मुस्तफा मा जा इल्ला रहमतल लिल आलमीन। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালাল পবিত্র জমাদিউস সানির চাঁদে আমাদেরকে বেহেশতের বাগানে আল্লাহর ঘরে পূত পবিত্রতম স্থানে, দুনিয়া শান্তির জায়গা, দোয়া কবুলের স্থানে, জুমাবার দিনে গরিবের জন্য হজের দিবসে আল্লাহর ঘর বেহেশতের বাগানে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার মহান আল্লাহ তাআলার ইবাদত করার সুযোগ এবং তৌফিক দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ সালাম প্রেরণ করছি শাফিউল মুজনিবিন রহমাতুল্লিল আলামিন নবীজির রওজা মোবারকে। আল্লাহ তাআলা আমাদের দরুদের সওয়াব পৌঁছায় দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে 114টি সূরা নাজিল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তার মধ্যে আরেকটি সূরার নাম হচ্ছে সূরা বানি ইসরাঈল। সূরাটির নাম হচ্ছে সূরা বানি ইসরাঈল। এই সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কা শরীফে, যার কারণে এই সূরাটির নামকরণ হয়েছে মাক্কি সূরা। আয়াতে কারিমা হচ্ছে 111টি, রুকু সংখ্যা হচ্ছে 12টি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 50 থেকে 51 বছর বয়স, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে কলেমা দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু তায়েফের যুবকেরা, কাফেররা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পাথর নিক্ষেপ করলো, আল্লাহর হাবিবকে মারধর করলো, আল্লাহর হাবিবের উপর রক্তাক্ত করে দিল। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য কোনো অভিশাপ অথবা কোনো বদদোয়া দেয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করেছে, আল্লাহুম্মা হদি কাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ তাআলা, না জেনে না বুঝে তায়েফের ময়দানের কাফেরেরা, যুবকেরা আমার প্রতি অত্যাচার করলো, তাই বলে তুমি এই তায়েফের ময়দানে গজব দিও না, তাদেরকে তুমি হেদায়েত দান করে দাও। বলে সুবহানাল্লাহ। আর আমরা কি দেই? বদদোয়া দেই, অভিশাপ দেই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের দোয়া করেছেন। এই সূরাটি অবতীর্ণ হওয়ার পেছনে একটি সবব, একটি ঘটনা, একটি শানে নজুল আছে। আমরা সকলে জানি বাইতুল মুকাদ্দাস অথবা মসজিদুল আকসা হযরত সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেন। এর আগে আশেপাশে বহু নবীর সমাহিত থাকা ধর্মীয় দিক দিয়ে তথা বহু ফলবান বৃক্ষ, নহর, শস্য ক্ষেত্র থাকায় পার্থিব দিক দিয়ে এর পরিবেশ বরকতময় বলা হয়েছে। আর নিমিষের মধ্যে মক্কা হতে বাইতুল মুকাদ্দাস চলে যাওয়া, সমস্ত নবী ও ফেরেশতাগণকে নিয়ে নামাজ পড়া, আলোচনা করাকে আল্লাহ পাকের বিস্ময়কর নিদর্শন বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন সবাই। নবুয়ত প্রাপ্তির দ্বাদশ বর্ষে রজব মাসের 27 তারিখে পবিত্র মেরাজ শরীফ অনুষ্ঠিত হয়। উম্মে হানির ঘর থেকে, বাবে উম্মে হানির ঘর থেকে বোরাক যোগে জিব্রাইল আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল মুকাদ্দাস এবং তথা হতে সিদরাতুল মুনতাহা নিয়ে যান। তথা হতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী রফরফ যোগে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হন এবং সেখানেই পাঁচ ওয়াক্ত নামাজ এবং রোজা ফরজ হয়। বলি সুবহানাল্লাহ। আর সেখান থেকে ফেরার পথে বেহেশত এবং দুজখ ভ্রমণ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র মেরাজ শরীফের যে আল্লাহর দরবারে গিয়েছেন, আল্লাহর আরশ আজিমে, সেখান থেকে আবার মক্কার জমিনে এসে দু রাকাত নামাজ পড়েছেন এবং মেরাজ শরীফের ঘটনাগুলি সাহাবায়ে কেরামদেরকে, বিশেষ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বর্ণনা করলেন, বিনা দ্বিধায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাদ বারাকতা ইয়া রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা করেছেন, মেরাজ শরীফে গিয়েছেন, আল্লাহর সঙ্গে আপনার দিদার হয়েছে, তা সত্য বটে। নবীজি সঙ্গে সঙ্গে বলে দিলেন, তোমার নাম ছিল সিদ্দিক আকবর, শুধুমাত্র আবু বকর, আজকে থেকে আমি রসুল তোমার নামের পেছনে সিদ্দিক আকবর লাগাই দিলাম। বলেন না সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের কিছু অংশে, অর্থাৎ 27 তারিখ দিবাগত রাত্রিতে 26শে রজব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিবকে মক্কার জমিন থেকে আল্লাহর বান্দাকে, আল্লাহর প্রিয় নবীকে রাতের কিছু অংশে মসজিদে হারাম বাইতুল্লাহ শরীফ হতে মসজিদুল আকসা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল এর মাধ্যমে, বুরাকের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৌঁছায়া দিয়েছেন। এই জায়গাটার ভ্রমণকে বলা হয় আসরা। বলেন সুবহানাল্লাহ। নবীজির বয়স যখন 51 বছর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিন থেকে তায়েফে কলেমার দাওয়াত দেওয়ার জন্য গেলেন। কাফের বেঈমানেরা যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যুবক মনে করিয়া, পাগল মনে করিয়া আল্লাহর হাবিবের উপর তারা অত্যাচার করলো, ঢিলা পাথর মারা শুরু করলো। নবীজির সঙ্গে ছিল হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পালক পুত্র ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত যায়েদ বলছে, ও তায়েফের কাফেররা, তোমরা আমাকে মারো, আমার নবীকে মারিও না। এরপর তারা চতুর্দিক দিকে ঢিলা পাথর মারা শুরু করলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের আঘাত খেয়ে জমিনে পড়ে গেলেন। জমিনে পড়ে যাওয়ার পরে রক্ত মোবারক বেয়ে বেয়ে পড়তে আছে। নবীজির দেহ মোবারকের মধ্যে দাড়ি মোবারক ভিজে ভিজে জমিনের মধ্যে রক্ত মোবারক পড়বে। ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমাকে যারা মেরেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, পাথরের প্রস্তর আঘাতে আমাকে রক্তাক্ত করেছে, আল্লাহ তাআলা তাই বলে তুমি তাদের উপর গজব দিও না, তায়েফের ময়দানে তুমি আযাব দিও না, তায়েফের মানুষগুলিরে তুমি হেদায়েত দান করিয়া দাও। সুবহানাল্লাহ। নবীজি বেহুশ হয়ে পড়ে রইলেন। অনেক দূর থেকে একটা লোক অবলোকন করলেন, মানুষটা বেহুশ হয়ে পড়ে আছেন।
একটা পেয়ালায় করে শরবত নিয়ে আসলেন, আঙ্গুরের ফল নিয়ে, ফলের রস নিয়ে আসলেন। এসে নবীজির কাছে এসে ডাক দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন, আল্লাহর হাবিবকে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নেন, আপনার বিপদের সময় আমি আপনার জন্য একটু শরবত নিয়ে এসেছি। আমার নবীজি তার হাত থেকে শরবত পান করার আগে নবীজি ওই ব্যক্তির নাম বলে দিলেন, তোমার নাম হলো আকদাস, আর তোমার বাড়ি হইল হযরত ইউনুস আলাইহিস সালামের দেশে। সুবহানাল্লাহ। ওই লোকটা বলতেছে, আমার নাম আকদাস, আমার বাড়ি ইউনুস পয়গম্বরের দেশে। এখনো তো আমি ওনার কাছে আমার নাম প্রকাশ করি নাই, আমার নামটা উল্লেখ করি নাই, তিনি আমাকে প্রশ্ন করেন নাই, সোজা আমার নামটা বলে দিলেন, আমার বাড়ি ঘরের দরজা, যে এলাকায় বসবাস করি ওই এলাকার কথা বলে দিলেন, আর ওই এলাকায় ইউনুস আলাইহিস সালাম বসবাস করতেন তিনি তাও বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা হয়তো অনেকে জানি না, নাবিউন শব্দের অর্থ হচ্ছে অদৃশ্য বিষয়ের যারা খবর রাখে এবং জানে, যে খবর একমাত্র আল্লাহ জানে।